এই পিঠাটা দেখতেও অনেক লোভনীয়, খেতেও অনেক মজা। তবে আমার কাছে মনে হয় খাওয়ার থেকে দেখাটাই অনেক লোভনীয় লাগে। এই দুধরাজ পিঠাটা আজকে আমি বানিয়ে দেখাবো। এখানে আমি দুই কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়োটা নিয়েছি, তাই সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তাই এখন আমি লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে আমি মাখিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই এখানে আমি চালের গুঁড়ার সাথে দুধটা ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতন রেস্টে রেখে দিয়েছিলাম। তা এখন চালের গুঁড়ার সাথে দুধটা ভালো করে মিশে গেছে। চালের গুঁড়াটা চালার জন্য বাজার করার সময় যে জালি ব্যাগ দেয় সেই জালি ব্যাগ দিয়ে আমি এখানে চেলে নিয়েছি। এই জালি ব্যাগ দিয়ে চাললে একটু দানা দানা থাকে, সেক্ষেত্রে দেখা যায় ভাপা পিঠা বানাতে গেলেও ভাপা পিঠাটা খুব সুন্দর হয়। জানি না এভাবে আমার মতন কে কে চেলে নেয়, তবে আমি শীত আসলে ভাপা পিঠা বানাতে গেলে এভাবেই চেলে নেই। এভাবে বানালে মনে হয় আমার কাছে ভাপা পিঠাটা একটু দানা দানা থাকে। আমি এখানে চারটা বাটিতেই অর্ধেক অর্ধেক করে গুঁড়োটা দিয়েছি আর হাত দিয়ে একটু হালকা চেপে চেপে দিয়েছি, যাতে করে খোলার সময় দেখা যায় খুলে যায়, ভেঙে না যায়। তা পিঠাটা ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি চুলায়। তাই এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি। তা চিনিটাকে একটু ক্যারামেল করে নিব। তা আজকে আমি পিঠাতে খেজুরের গুড় দিব। তা আমার ফ্রিজে গত বছরের খেজুরের গুড় ছিল, সেটা আমি গুঁড়ো করে দিয়ে দিব। তা ক্যারামেলটা হয়ে গেছে, এখানে আমি এখন খেজুরের গুড়টা দিয়ে দিব। খেজুরের গুড়টা দেওয়ার কারণে পিঠার ঘ্রাণটা অনেক সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। এই মুহূর্তে যারা আমার এই রান্নার রেসিপিটি দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ভাই বোনেরা শেয়ার করে দিবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এখানে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়েছি, তাই আধা কাপের চেয়েও কম এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিব দুধের সাথে। তারপরে আমি গ্যাসের চুলাটা আগুন জ্বালিয়ে দিয়েছি আর এখন আমি অনবরত লাড়তে থাকবো যাতে করে নিচে কোনো দলা পেকে না যায়। এখন আমি আধা কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, এতে করে দেখা যায় খেতে অনেক মজা লাগবো। আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি, লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কারণ খেজুরের গুড়ে এমনিই লবণাক্ত থাকে। তাই এদিকে পিঠাটা ভাপানো হয়ে গেছে, আমি একটা একটা করে বাটিগুলো উঠিয়ে নিব। এই গরম অবস্থায় ক্রিমটা আমি উপরে দিয়ে দিব। তাই এভাবে আমি চামচের সাহায্যে উপরে সমান করে দিয়ে দিয়েছি। তাই প্রত্যেকটা বাটি এভাবে সেম করে আমি ভরে ভরে দিয়েছি।
এই পিঠাটা বানানো অনেক সহজ, অল্প সময় অল্প উপকরণে বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠাটা মেহমানের সামনে দিলে সবাই খুব খুশি হবে। এই দুধরাজ পিঠাটা আমি আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিয়েছিলাম, তাই আধা ঘন্টা পরে এখন আমি এই যে এইভাবে করে উঠাচ্ছি। খুব সহজেই বাটির থেকে পিঠাগুলো আলগা হয়ে উঠে আসছে। এভাবে দুটো টাক দিয়েছি আর এভাবে করে পিঠাগুলো উঠে গেছে। তা প্রত্যেকটা পিঠাই আমি এই সেমভাবেই উঠিয়ে নিয়েছি। এই দুধরাজ পিঠাটা বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবো আপনাদের কাছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে আমি একটা পিঠা কেটে দেখাচ্ছি যে চালের গুঁড়ার সাথে ক্রিমটা কত সুন্দর করে লেগে গেছে আর উপর সাইডটা জেলির মতন নরম তুলতুলে।